আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Timotor। এটি একটি একশো এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টাইমোবিউটিন মিলিয়েট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Timotor এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যাদের আইবিএস রোগীদের পেটের বিভিন্ন রকমের সমস্যা দূর করতে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের আইবিএস রোগ আছে, যে সকল রোগীদের ক্ষেত্রে পেটের মসৃণ পেশির ও খেঁচুনির কারণে যে ব্যথা হয়, সেই ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পেটের অস্বস্তি বা পেটের সমস্যা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় এবং অপারেশনের পরবর্তী প্যারালাইটিক আইলিয়াসে ওষুধটিকে ব্যবহার করা হয়। এক কথায় যদি বলা হয় তাহলে যে সকল রোগীদের আইবিএস রোগ আছে তাদের আইবিএস রোগের কারণে পেটের যে বিভিন্ন ধরনের সমস্যা, পেটের যে খিঁচুনি হয়, পেটের যে ব্যথা হয়, পেটের যে বিরক্তিকর ভাব হয়, আর এই সব সমস্যার সমাধানে মূলত এই Timotor ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Timotor এই ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে দুটি করে ট্যাবলেট দিনে তিনবার খেতে হবে খাবারের আগে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় এই Timotor একশো এমজি ট্যাবলেটটির মানুষের শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে শুষ্ক মুখ হতে পারে, বিষাদ হতে পারে, ডায়রিয়া হতে পারে, বদহজম হতে পারে, পেট ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি। আর যে সকল রোগীদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর গর্ভকালীন ও স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এই Timotor এই ট্যাবলেটটি সেবন না করাই ভালো। আর Timotor একশো এমজি ট্যাবলেটটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র ছয় টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।